বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সালামান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে বাজাজ কোম্পানির সিটি হান্ড্রেড। তো বন্ধুরা, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজীপুর রাস্তার মোড়, তেলের পাম্পের একশো গজ পশ্চিমে তালহা মোটরসে। তো বন্ধুরা দেখেন সিটি হান্ড্রেড, এটা কিন্তু কেসি স্টিকার, সাদা সাইলেন্সারের গাড়ি, সাদা ইঞ্জিনের গাড়ি। দেখেন বন্ধুরা, গাড়ি কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। যারা সিটি গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি নিতে পারেন, এই গাড়িটা যোগাযোগ করতে পারেন। দেখেন বন্ধুরা, গাড়িটা কিন্তু আমাদের সিরাজগঞ্জ নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি। দেখেন এই গাড়িটার রং কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার। দেখেন ফ্রেশ গাড়ি। এই গাড়িটা মূল্য রাখছি আমরা শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বার সহ পঁয়ষট্টি হাজার দাম, নাম্বার সহ পঁয়ষট্টি হাজার দাম। দেখেন বন্ধুরা, ট্যাঙ্কি ম্যাঙ্কি দেখেন খুব ভালো আছে, নাম্বার কিন্তু সিরাজগঞ্জ নাম্বার। তো বন্ধুরা, যারা নিতে চান তারা স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তালহা মোটরস সিরাজগঞ্জ, আমাদের ইউটিউব চ্যানেল আছে তালহা মোটরস সিরাজগঞ্জের। তো বন্ধুরা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।